আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো আজকে আমি যেই জায়গায় আসছি আপনারা মোটামুটি ভাবে পিছনের অবস্থাটা দেখে বুঝতেই পারতেছেন যে এটা কোন জায়গা হতে পারে। আসলে এটা পদ্মবিল, এটা আমাদের নিজস্ব গ্রাম। তো আমাদের গ্রামের পশ্চিম পাশের যে বিলটা আছে, এই বিলে বিশ্বাস করতে পারবেন না, আসলে বিশ্বাস করার মতো না যে কতগুলা পদ্ম গাছ এখানে আর কতগুলা ফুল ফুটছিল। তো আমরা একটু সামনে যা দেখানোর চেষ্টা করব, তারপরে বিস্তারিত কথা হবে। তবে ভিডিওটা সবাই দেখতে থাকুন। এই ফুলগুলো একটু আসলে সবচেয়ে বড় কথা হলো যে পদ্ম ফুল এখন বেশি একটা নাই, কারণ এই পদ্ম গাছগুলা আরো কিছুদিন আগে অনেক ফুল ছিল, আর এখন গাছগুলা মরে যাইতেছে, যার জন্য আমি ঠিকমতো ফুলগুলা দেখাইতে পারলাম না। আর ভিতরে কিছু কিছু ফুল আছে, যেহেতু আমরা ওরকম মানে পজিশন নিয়ে আসি নাই যাওয়ার জন্য বা নামার জন্য। তো আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এটা আসলে আবার কেউ মনে করেন না যে ওইটা বলে শেরপুর জেলার সেই ভাইরাল পদ্মবিল। এটা আসলে ভাইরাল কোনো পদ্মবিল না, এটা আমাদের নিজস্ব গ্রাম। আর এই যে এটা হচ্ছে মান্দা, আমরা যেটাকে বলি আর কি, মানে বনের মধ্যে যে মানে খনন করে আপনার ওই পুকুরের মতো একটা গর্ত করে, এটার আমরা মান্দা বলি বা পুকুরও বলা চলে। আমরা অনেক কষ্ট করে এই জায়গায় আসছি আপনাদেরকে মানে এই দৃশ্যগুলো দেখানোর জন্য। তো আমি এই শেরপুর জেলার সন্তান, এটা আপনারা ভালো করেই জানেন। তো শ্রীবর্দী সদরই আমার বাসা, যারা শ্রীবর্দীতে থাকেন তারা অবশ্যই মোটামুটিভাবে এই জায়গা সম্বন্ধে অবগত আছেন। আর যেহেতু আমি দেরি করে ফেলছি আসার জন্য, যার জন্য আমি ঠিকমতো আপনাদেরকে এইগুলা ফুল টুল দেখাইতে পারতেছি না। আর কিছুক্ষণ আগে আপনার কি বলবো, মানে কিছুক্ষণ আগে আমরা আসলাম এইখানে, মানে অনেক কষ্ট হয়েছে আসতে। এই যে নিচের দিকে একটু ধর হুমায়ুন, এই দেখছেন পায়ের অবস্থা, পেক টেক ভরে রয়েছি, জুতা ওইখানে রাইখে আইছি। তো আসলে গোসল করার আগে আসার দরকার ছিল এইখানে, যদিও আমরা ভিডিও করতাম আর অনেক ফুল টুল নিয়ে অনেক ভিডিও টিডিও করতে পারতাম। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। আসলে আমাদের এলাকাটা কেমন বা এই পদ্ম বিল যেটা আছে এইখানে, তো সবাই মোটামুটি ভাবে বুঝতেই পারতেছেন। এদিকে একটু দেখা হুমায়ুন, তারপর ওই সাইডগুলো একটু ভালো করে দেখাও। ওই যে সূর্য।
তবে যাই হোক, আসলে সর্বশেষ কথা হলো, আমি শেরপুর জেলার সন্তান, আমি অনেক কষ্ট করি আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য বা সব সময় নিত্য নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। আজকে যেহেতু এটা আমার নিজের এলাকা, আমি আসছিলাম মানে আপনাদেরকে একটু দেখানোর জন্য। তবে যাই হোক, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজে একটা ফলো করবেন এবং like, comment, share করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আমি শেরপুর জেলার শ্রীবরদী থানার সন্তান, মোটামুটিভাবে আমাকে আমাদের শেরপুর জেলার মানুষ চিনেন। তো আর যারা না চিনেন তারা অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের চোখে পড়ে বা দেখেন, অবশ্যই আমার পেজ থেকে ঘুরে আসবেন বা আমার YouTube channel Emran Shuvo 2x0 আছে, ওইটাতেও ঘুরে আসবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি আমাদের শেরপুর জেলার মধ্যে পাঁচটা থানার এরিয়াতে যে প্রতিভাবান মানুষ এবং খেটে খাওয়া মানুষ, দিনমজুর, যাদের যে প্রতিভা আছে সেই প্রতিভাটা আমি প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তবে যাই হোক, আর আপনাদের মাঝেও যদি কারোর কোনো রকম প্রতিভা থাকে, আমার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চান, আপনাদের প্রতিভা যদি আমার মাধ্যমে তুলে ধরতে চান, তাতে আমার কোনো আপত্তি নেই, আমি আপনাদের সবার জন্য উন্মুক্ত। আর আমি হিংসা জিনিসটা কখনোই পছন্দ করি না, আর কখনোই কোনো মানুষের সঙ্গে হিংসা করি না। তবে যাই হোক, আপনারা আমার পেজের ভিডিওগুলো দেখবেন, আর কথা বাড়াইলে অনেক কথা হবে, সেটা আপনারা সবাই জানেন। আর সর্বশেষ কথা হলো যে আমি শেরপুর জেলার সন্তান হিসেবে আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার পেজে like, comment, share করে আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে আমি চেষ্টা করবো এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো যে একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও ক্রিয়েটর বা টিকটকে যারা শর্ট ভিডিও করে, তারা অবশ্যই মোটামুটিভাবে ভালোভাবেই জানেন যে একটা ভিডিও করার জন্য কতটুকু পরিশ্রম করা লাগে এবং ভিডিও এডিটিং করতে হয়, তারপরে কালার গ্রেডিং করতে হয়, অনেক কিছু করার পরে সাউন্ড কোয়ালিটি ঠিক করতে হয়, তারপরে মানুষের মাঝে আপলোড করেন। শুধু আপনারা দেখেন, দেখার পরে চলে যান। আসলে এই কাজটা কখনোই করবেন না। আমরা যারা ভিডিও বানাই তাদের অনেক কষ্ট হয় এগুলো করতে। আমরা শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এতটুকু করে থাকি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যতটুকু আপনাদের মন মানসিকতা বা আপনার মানবিক দিক থেকে যদি মনে হয় যে না, একটা ফলো করে দিই, অবশ্যই আপনারা ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো যাই হোক, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাই।